আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে বাংলাদেশের সবচাইতে বড় সাইজের একটা সোলার প্যানেল দেখাবো, যেটা হচ্ছে জিঙ্কোর সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল। এই একটা প্যানেল উপর থেকে নিচ পর্যন্ত লম্বা হলো চুরানব্বই ইঞ্চি এবং পাশে হোয়াইট আছে হলো প্রায় চুরানব্বই বাই একান্ন, চুরানব্বই বাই একান্ন ইঞ্চি। অর্থাৎ এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় সোলার প্যানেল, এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে কিং সাইজের সোলার প্যানেল এবং এটা এন টাইপের সেল, এটার ইফিসিয়েন্সি হলো প্রায় তেইশ পয়েন্ট ফাইভ জিরো। তো এটা হচ্ছে জিঙ্কোর ফ্রন্ট সাইড। আমরা আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাবো, এদিকে আসো। এটা হচ্ছে জিঙ্কোর ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডে কি আছে আমি আপনাকে প্রথমে যদি স্টিকারটা দেখাই, দেখেন এটা একটু উল্টা আছে, এটা হচ্ছে জিঙ্কো ব্র্যান্ড, এটার যে স্টিকার দেখেন জিঙ্কো, জিঙ্কোর এই যে একটা সুবিধা হচ্ছে জিঙ্কো প্যানেলের এই যে বারকোড আছে, আপনি বারকোডটাকে স্ক্যান করে যাচাই করতে পারবেন যে এই প্যানেলটা অরিজিনাল কিনা। লেখাগুলো এতটাই ছোট, আমি একটু ধরে রাখি। দেখেন সাতশো দশ ওয়াট, চল্লিশ পয়েন্ট সিক্স ভোল্ট থেকে চল্লিশ পয়েন্ট ছিচল্লিশ ভোল্ট, আটচল্লিশ পয়েন্ট সেভেন থ্রি ভোল্ট থেকে শর্ট সার্কিট অ্যাম্পিয়ার হলো আঠারো পয়েন্ট ফাইভ থ্রি থেকে টোয়েন্টি। তো আচ্ছা যাই হোক, এটা হচ্ছে প্রত্যেকটা প্যানেলেরই স্টিকার থাকে, এটাতে বারকোড আছে, তারপরে আপনার এটাকে কি বলে স্ক্যান করতে পারবেন, বারকোড সব কিছু দেওয়া আছে। তো আপনি এটা হলো জিঙ্কোর অরিজিনাল ইয়ে জয়েন্ট বক্স, আর এটা হলো যেন কি কেবল। তো যাই হোক, এটা হচ্ছে এটার ব্যাক সাইড। তুমি যে কোনো এক সাইডে যাও, তোমার আর কাজ নাই, এক সাইডে যাও। জিঙ্কোর আমি এদিক থেকে যদি আপনাকে দেখাই, এটা অনেক বড়, দেখছেন বিশাল সাইজ, চুরানব্বই বাই একান্ন ইঞ্চি। তো এটা হলো ব্যাক সাইড, যেহেতু এটা বাইফেসিয়াল, এটা দুই সাইডে সেল আছে। ফ্রন্ট সাইডে সেল হলো এরকম কালো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সেল, এবং আর এটা হচ্ছে ব্যাক সাইডের সেল। এটার যে সেলগুলা, মানে আপনি যদি আমার অফিসে আসেন বা গোডাউনে ঢুকেন, এটার সেলের সাথে অন্য অন্য যে সোলার প্যানেল আছে এগুলার সেল যদি আপনি কম্পেয়ার করেন, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যেটা কি পরিমাণ ভালো সেল। হ্যাঁ, এটা হচ্ছে জে এর প্যানেল, এটাও বাংলাদেশের একটা টপ ক্লাস প্যানেল, পাঁচশো নব্বই ওয়াট জে, জে এর প্যানেলটা বিএসটি থেকে অনুমোদিত প্যানেল। তারপরে আছে লঞ্জি, এই সাইডে আছে লঞ্জির প্যানেল, এই সাইডে আছে আমাদের বাংলাদেশের পপুলার যে সোলার প্যানেল টেক ওয়াইজের পাঁচশো আশি ওয়াটের সোলার প্যানেল। সব ধরনের সোলার প্যানেলই আমাদের স্টকে, আমাদের গোডাউনে আছে, কিন্তু আজকে আসছে বাংলাদেশের সবচাইতে বড় সাইজ পাঁচশো সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল, জিঙ্কো সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল। এই প্যানেলটা আমরা সাধারণত গ্রো ওয়াটের সাথে টেক ওয়াইজের যখন প্যানেলটা দিই তখন পাঁচশো আশি ওয়াটের বারোটা দিই। হ্যাঁ, বারোটা দিলে সাত হাজারের কাছাকাছি হয়, আর এটা দশটা দিলেই আপনার প্রায় সাত হাজার একশো ওয়াট হবে। গ্রো ওয়াটের সিক্স কিলো মেশিনের সাথে এটা দশটা দিলেই হবে। অনেকের জায়গা একটু কম থাকে, যারা একটু কম জায়গার ভিতরে বেশি ওয়াটের সোলার প্যানেল বসাইতে চান, আপনারা এই প্যানেলটা বসাইতে পারেন।
আপনি যখন ফিজিক্যালি আসবেন আমি আপনাকে সেলগুলো কম্পেয়ার করার জন্য দিব, আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং জিঙ্কোর আউটপুট সম্পর্কে আপনাদেরকে আসলে কেমনে বুঝাইতাম, মানে একটা কথা আছে না, অনেকে বলে যে তুমি সরো ভিডিওতে দাঁড়ায় রয়েছো কেন। ধরেন যে একটা মানুষ বলে যে ভাই এই জিনিসটা খুব মিষ্টি, কেমন মিষ্টি? অনেক মিষ্টি। কেমন মিষ্টি? অনেক মিষ্টি। এখন ও যে অনেক মিষ্টি অনেক মিষ্টি ও প্রচুর মিষ্টি বুঝাইতেছে, লাস্টে যে জিজ্ঞাসা করতেছে সে তো আর বুঝতেছে না যে আসলে অনেক মিষ্টি মানে কেমন মিষ্টি। লাস্টে কি করলো, ওরা একটা খাওয়াই দিল যে তুই খাইয়া দেখ যে মিষ্টি কেমন মিষ্টি। তো খাওয়ার পরে বুঝলো যে না এটা অনেক মিষ্টি। তো এখানে জিঙ্কোর এই এই প্যানেলটা সম্পর্কে এরকমই একটা উদাহরণ দেওয়া যায় যে মানে ভালো, কেমন ভালো, অনেক ভালো, অনেক ভালো মানে কেমন ভালো, আরও ভালো, অনেক ভালো। তো সর্বশেষ কেমন ভালো বুঝতে হলে আপনি যখন এটা ইউজ করবেন তখন আপনি বুঝবেন যে এটার মাথা নষ্ট আউটপুট কেমন ভালো। ওই মিষ্টি যেমন খাওয়ার আগ পর্যন্ত সে বুঝে নাই আসলে সে মিষ্টিটা কেমন মিষ্টি, কেমন ভালো মিষ্টি, ঠিক এটারও অবস্থা ঠিক সেম। মানে উদাহরণটা এই জিঙ্কোর সাতশো দশ ওয়াটের সোলার প্যানেলের জন্য পারফেক্ট। হ্যাঁ, অনেক ভালো, কেমন ভালো, অনেক ভালো, কেমন আউটপুট, অনেক ভালো আউটপুট। আর বাইফেসিয়াল প্যানেলগুলা আপনারা জানেন যে দুই দিকে যেহেতু সেল থাকে দুই দিক থেকে আউটপুট দেয়। হ্যাঁ, এখন আপনি একটা কোশ্চেন করতে পারেন, অনেকেই করে যে কফিল ভাই এটা যে সাতশো দশ ওয়াট, এটা কি দুই দিক মিলে সাতশো দশ ওয়াট না শুধু ফ্রন্ট সাইডে যে সেল আছে ফ্রন্ট সাইডের এই সেলটাই সাতশো দশ ওয়াট? এটা ফ্রন্ট সাইডের যে সেল আছে ফ্রন্টের এই সেল থেকেই আপনাকে সাতশো দশ ওয়াট দিবে। আর ব্যাক সাইডে যে সেলগুলো আছে আপনি যদি পিছনে এক ধরনের কালার আছে কালার করে দেন বা রিফ্লেক্টিং কিছু ফেফার আছে রিফ্লেক্টিং ফেফার দেন, তখন সূর্যের আলো থেকে যে রিফ্লেকশনটা আসবে সেটা থেকে আরও প্রায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি আউটপুট আপনি পেয়ে যাবেন। অর্থাৎ সাতশো দশ ওয়াট তো আপনি পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে, ব্যাক সাইডের রিফ্লেকশনের জন্য যদি আপনি কিছু দিয়ে দেন বা কালার কোডিং আছে কালার করে দেন, আরও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি ইফিসিয়েন্সি পাবেন। অ্যাটলিস্ট আপনি মানে ওই যে বললাম না মিষ্টি কেমন ভালো কেমন ভালো যে উদাহরণটা দিছি, এই প্যানেলটা কেমন ভালো, অনেক ভালো, কেমন ভালো, অনেক ভালো। অ্যান্ড অনেক ভালো বলতে কেমন ভালো সেটা আপনি ইউজ করার পরে বুঝবেন। মানে এক্সিলেন্ট একটা প্যানেল, মাথা নষ্ট একটা প্যানেল, সাতশো দশ ওয়াটের প্যানেল, এটার প্রাইস হলো আঠারো টাকা করে ওয়াট। প্রত্যেকটা প্যানেলই আমাদের আঠারো টাকা করে ওয়াট। তো যাই হোক, মালটা আমাদের স্টকে আসছে, গোডাউনে ঢুকছে, সেলগুলো দূর থেকে একটু খেয়াল করেন, মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট, অনেক অনেক ভালো। তো আমরা ইনশাল্লাহ ইনস্টল করব, ইনস্টলের পরে আপনাদেরকে আমি চেষ্টা করব যে এটা মাইপটা রিভিউ দিতে। তো এখন সমস্যা হচ্ছে সেট আপ যদি দূরে হয় অনেক সময় আমি যাইতে পারি না, তো আমি না গেলে ছেলে ফেলেগুলো এত কিছু খেয়াল করে না বা ওভাবে ভিডিওটা করে আনে না। কিন্তু আমি গেলে আপনারা একদম ভোল্টেজ, অ্যাম্পিয়ার, কত ওয়াট পাচ্ছেন সব কিছু একসাথে মাইপটা হিসাব করে দিব। তবে বাংলাদেশে মানে চোখ বন্ধ করে কেনার মতো একটা সোলার প্যানেল, যে মনে করেন সোলার প্যানেল কোনটা ভালো কোনটা খারাপ একেবারেই বুঝে না, সোলার সম্পর্কে যার কোনো আইডিয়া নেই, তার জন্য হলো চোখ বন্ধ করে কেনার একটা সোলার প্যানেল। আর যে বুঝে সে তো মনে করেন ওই যে মাথা নষ্ট, অনেক মিষ্টি, মিষ্টি তারে খাওয়াইতেই হবে।
তো ভালো থাকবেন। আপনাদের যাদের জিঙ্কোর এই সোলার প্যানেলটা লাগবে সাতশো দশ ওয়াটের, মাত্র আঠারো টাকা করে আমাদের গোডাউন থেকে নিতে পারবেন। এছাড়া জিঙ্কো ছাড়া জে আছে, টেকওয়াইজ আছে, লঞ্জি আছে, সবগুলো এন টাইপের সেল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, ছয়শো দশ, অল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। তো এটা নিয়ে আমি পরবর্তীতে আরও ডিটেলস রিভিউ ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আজকে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।